আসসালামু আলাইকুম, Shilpi house vlog থেকে ভিডিওটি শুরু করলাম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা কিন্তু এখন ভালো নেই, কারণ দীর্ঘদিন আমার শাশুড়ি অসুস্থ ছিল। হয়তোবা আগের ভিডিওতে আমি দেখিয়েছি, যারা আগের ভিডিওগুলো আপনারা দেখেছেন আমার, তারা নিশ্চয়ই আমার শাশুড়িকে দেখেছেন। তো এখন আমার শাশুড়ি মারা গেছেন, আজ এক সপ্তাহ হয়। তো আজকে আবার খরচ করতেছি, মানে আজকে হুজুর আসবে আর কি, মিলাদ পড়াবে, সবাইকে খাওয়াবে, সেই জন্য সব কিছু আমরা আয়োজন করতেছি। তাই আর কি বললাম শুরুতে যে আমাদের মনটা ভালো নেই। তো এখন আর কি রান্নাবান্না করে নিব, এগুলো সব এই যে বাজার করে নিয়ে আসছিল, তো এগুলো আমি এখন কাটাকাটি শেষ করব। আজকে অত কিছু ঝামেলা করব না, যেহেতু মন টন কেউ ভালো নেই, আলাদা আলাদা করে কিছুই রান্না করব না। আজকে আমি সব কিছু যে মাংস আর পোলাও চাল টাল দিয়ে একসাথে তেহারি রান্না করে ফেলবো সংক্ষেপে আর কি, তাহলে হবে। আর যদি শুধু পোলাও আর মাংসটা রান্না করি তাহলে আরও কিছু রান্না করতে হবে, অত কিছু রান্না করার মন মানসিক নেই। তো এখন এই তো এখানে 5 প্যাকেট নিয়ে আসছিল পোলাও চাল, আর 4 প্যাকেট নিয়ে আসছে তেহারি প্যাকেট, রেডিমেড প্যাকেট দিয়ে আজকে আমি তেহারিটা রান্না করে নিব। তো এখন এই তো আমি সব কিছু ময় মশলা দিয়ে মাংসটা মাখিয়ে ম্যারিনেট করে রাখবো 1 ঘন্টা কি 1.5 ঘন্টা, তারপর আবার রান্নাঘরে চলে আসব। মশলাগুলো সব আমি দিয়ে দিতেছি। আর আমার পাশে ফাতেমা বসে আছে। তো ফাতেমা বলতেছিল আমি হাতে মাখিয়ে নিই, আমি ওকে বললাম যে না, হাতে মাখাতে হবে না, পরে আগে আমি মশলাগুলো আগে মানে চামচ দিয়ে মিক্স করে নিই, তারপর। আমার শাশুড়িকে নিয়ে কিছু বলি আলোচনা আজকে আর কি বলবো। তো আমার শাশুড়ি অনেক অসুস্থই ছিল, ওনাকে হসপিটালে ভর্তি করালাম, কিছুদিন ছিল হসপিটালে, তারপর আবারও বাসায় নিয়ে আনা হয়েছে। তারপর অবস্থা খারাপ দেখে আবারও মানে হসপিটালে নিয়ে গেলাম। এরকম শুধু পায়ে সমস্যা ছিল না, ওনার পুরো শরীরেই অনেক মানে অসুখ, মানে অনেক কিছুই ছিল, অনেক সমস্যাই ছিল। তারপর আমরা তো চেষ্টা করেছি ওনাকে বাঁচানোর জন্য, মানে রাখার জন্য, কিন্তু আল্লাহ যদি না রাখে আমাদের তো কিছু করার নেই, তাই না? আমার শাশুড়ি গ্রামে চলে গেছিলো, পরে অসুস্থ কারণে আমার বাসায় আসছে। তো যাই হোক, আল্লাহ যা করে হয়তো বা ভালোর জন্যই করে। উনি অনেক কষ্ট করছে, মানে পা দুটো নিয়ে, পা দুটো অনেক সমস্যা হয়ে গেছিলো, পা ব্যথায় যন্ত্রণায় খুব কষ্ট করতো, রাত হলে চিল্লাতো। মানে রাত যে কোনো অসুখ কিন্তু দেখবেন রাতের বেলায় কিন্তু দেখা দেয় বেশি, দিনের বেলা থেকে বেশি রাতেই দেখা দেয়। রাতের বেলা প্রচণ্ড ব্যথা করতো, পা ব্যথায় খুব চিল্লাতো উনি। আমাদের কাছে খুব খারাপ লাগতো ওনার অনেক কষ্ট দেখে। তারপর হসপিটালে তো আমরা নিয়ে গেছি, তা ভর্তি হয়েছিল, কিছুদিন ছিল, বলল ঠিক আছে এখন আবার বাসায় নিয়ে যান। তারপর আবার অপারেশন যখন হয়েছে তখনও অপারেশন করার পরও হসপিটালে ছিল, তারপর বাসায় নিয়ে আসলাম।
তো যাই হোক, এখন আর কি করা, আল্লাহ যদি না রাখে, আমরা তো চেষ্টা করেছিলাম তাকে রাখার জন্য, মানে বাঁচিয়ে রাখার জন্য, কিন্তু আল্লাহ না রাখলে তো আমাদের কিছু করার নাই, তাই না? সবাই দোয়া করবেন আমার শাশুড়ির জন্য। তো এখন এই যে মাংসটা কষিয়ে নিলাম, তারপরে এই যে চালটার উপর আর কি ঢেলে দিছি। তো সব একসাথে মিক্স করে আর কি একটু কষিয়ে নিব ভালো মতন। তারপর পানি পরিমাণ মতন দিয়ে দিব। আর এতগুলো রান্না করলে না, মানে নিচে চুলা বানিয়ে রান্না করলেই ভালো হয়, কারণ বাসা বাড়ি তো এই যে এত বড় পাতিলে মানে ছোট চুলায় হয় না। তারপরেও এখন আর কি কি করব, এখন বসাইয়া দিলাম গ্যাসের চুলায় দেখি। আর গ্যাসের চুলায় মানে কি, মানে ওই যে মাঝখানটুকু আগুন ওঠে, আর চারপাশে তো হয় না, যেহেতু পাতিল বড়। তারপরেও আর কি আস্তে আস্তে হয়েছে। তো আমি মানে রান্না পর্যন্ত আপনাদেরকে দেখাতে পারছি, বাকিগুলো দেখাতে পারিনি, মনে ছিল না। আর এটা হলো তন্নির জন্য একটু চিপস ভাজতেছিলাম, ও আর কি চিপস খাবে এই জন্য। আর বিরিয়ানি খাওয়া দাওয়া হয়ে গেছিলো, ওইটাও আমি দেখাতে পারি নাই, আসলে মাথা ঠিক নেই, কি করবো না করবো কিছু বুঝতে পারতেছিলাম না। তো আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন, আর বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে ভিডিওর পাশে বন্ধু হয়ে থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।